সকালে কিংবা বিকেলে গরম গরম চায়ের সঙ্গে যদি এমন একটা কাবাব বানানো যায় তাহলে তো কথাই নেই। কড়াইশুঁটির মরশুমে কড়াইশুঁটি, ধনেপাতা, মাংস, কাঁচা লঙ্কা, সামান্য রসুন আর ছাতু দিয়ে একটা খুব ভালো একটা মিক্সচার বানিয়ে নিয়েছি। দেখুন কিরম মুঠোর মধ্যে চলে এসেছে। এরপর আর কিছুই না, কাবাবের আকারে গোল গোল চ্যাপটা চ্যাপটা করে গড়ে নিয়েছি। এরপরে সর্ষের তেল গরম করে এগুলোকে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের হারা ভারা কাবাব। এর মধ্যে একটুখানি ক্যাপসিকামও দিয়েছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। বাড়িতে যদি অতিথির আগমন হয় তাহলে বাইরে থেকে আর চপ না কিনে এনে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। খেতেও যেমন ভালো হয় তেমন পুষ্টিকরও হয়। এটা দারুণ হয়েছিল, কি বলবো আর আপনাদের। আমি কিন্তু অনেকগুলোই খেয়ে ফেলেছিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।